আল্লাহ কিন্তু আরো বড় বড় জালেমদেরকে ডাক দিবে, বুশারও ডাক দিবে, আমেরিকার বুশার, এ বুশা সত্যি কয় আছে। আল্লাহ ওয়াং সাং সুচিরেও ডাক দিব, ওয়াং সাং সুচিরে কইব তুই না বেডি আসলে, বলে জি তুই বেড়ার মতো কাম করছস। এরপর আল্লাহ কিন্তু দাদারও ডাক দিব, দাদারও ডাক দিব নি, দাদারও দিব, এ দাদা আসস, আল্লাহ কিন্তু দাদারও ডাক দিব। মোট কথা যারা জুলুম করছে সব জুলুমকারী সেদিন উপস্থিত থাকবে, সবটি বয়ে তর তর করে কাঁপতে থাকবে। এটা কোন জামানা জানেন? দুই হাজার চব্বিশ সাল। বলুন কোন সাল? চব্বিশ সাল। এই জামানায় মানুষ ঘর থেকে বাহির হয় ইমান নিয়া, ফিরে বেঈমান হইয়া, ভয়াবহ পরিস্থিতি। এই জন্য আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার জান্নাতে যাওয়ার জন্য প্রথম নাম্বার শর্ত হলো ঈমান। বলুন কি? ঈমানের ব্যাপারে খুব সতর্ক থাকা দরকার। মনরে বুঝাইবেন, জীবনের সব দিয়া দিব কিন্তু ঈমানের ব্যাপারে কোনো ছাড় চলবে না। আমার যদি জীবন দিতে হয় দিয়া দিব, কিন্তু ঈমান দিব না। আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনো আমি আল্লাহর উপর। আমরা সকলেরই টার্গেট হলো জান্নাত, কিন্তু জান্নাতে যাওয়ার প্রথম নাম্বার শর্ত হলো ঈমান। ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনো আমি আল্লাহর উপর। দুই নাম্বার যে কাজটা করবেন, ঈমানের পরে যে কাজ করবেন এটা হলো ওয়া আমিলুস সালিহাত। দুই নাম্বার কাজ হলো নেক আমল, নেক আমল, নেক আমল, নেক আমল। বলুন ঈমানের পরে কি আমল? ঈমানের পরে হলো নেক আমল। যুবক ভাইয়েরা, ঈমান আনছি কিন্তু নেক আমল নাই। ঈমানের পরে দুই নাম্বার হলো নেক আমল। যদি ঈমান আর নেক আমল লইয়া কবরে যাও, আল্লাহ বলে বান্দারে ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম আমি আল্লাহ তোদেরকে আমি এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান জান্নাত দিব। শর্ত হলো ঈমান, ঈমান আর নেক আমল। ঈমান আর নেক আমল লইয়া যদি কবরে যাই, আল্লাহর হুকুম আর রাসূলের তরিকা লইয়া যদি কবরে যাই, আমার আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান জান্নাত দিব। সুবহানাল্লাহ। মানুষ তো রাজত্ব চায়, আল্লাহ কয় রাজত্ব আমি দিব। দুনিয়ার মতো রাজত্ব নয়, এই পৃথিবীর দশটা পৃথিবী একত্রিত করলে যতটুক বড় হয়, জান্নাতের ভিতরে আমার আল্লাহ এত বড় রাজত্ব দিবে।
আর যদি ঈমান আর আমল না লইয়া কবরে যাই, উপায় থাকবে না, উপায় থাকবে না, ভয়াবহ পরিস্থিতি হবে। কারণ প্রত্যেকটা মানুষ আল্লাহর দরবারে আবার গিয়া দাঁড়াইতে হবে। কথা হয় না? আপনারা কি মনে করছেন আল্লাহ আমরা অনর্থক বানাইছে? অযথা, বেহুদা? কথা হয় না দি? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। রব্বে কারীম বলেন, অনর্থক বানাই নাই, অকারণে বানাই নাই, নিষ্প্রয়োজনে বানাই নাই। কেন বানাইলাম বান্দা তোরে, কেন বানাইলাম? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব দানব দুইটা জাতিরে আমি বানাইছি শুধুমাত্র কেবলমাত্র ইবাদতের জন্য। যুবক ভাইয়েরা, প্রথমেই বলছি, আমার আল্লাহ বলছেন যে দুই নম্বরে নেক আমল, ইমানের পরে নেক আমল, ইবাদতের মাধ্যমে মালিককে খুশি করতে হবে। আল্লাহ অনর্থক বানাই নাই, অনর্থক বানাই নাই, ইবাদতের জন্য বানাইছে। ইবাদতের জন্য বানাইয়া মালিক কিন্তু ইজ্জত আর সম্মান আমাদেরকে কম দেয় নাই। সমগ্র সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ আমাদেরকে সবচেয়ে বেশি সম্মান আর মর্যাদা দিছে। কথা হয় না? ইজ্জত আর সম্মান মানুষকে দিছে। এই আসমান বানাইয়া আল্লাহ সুন্দর বলে নাই, জমিন বানাইয়া সুন্দর বলে নাই, আসমান বানাইয়া সুন্দর বলে নাই, সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত সাগর নদী নালা খাল বিল যা দেখি যা দেখি না কোনো কিছুই যা চোখে আসে না তাও আল্লাহ বানাইছেন। কিন্তু মালিক একবারও বলে নাই আমি সুন্দর করে বানাইছি। কিন্তু সাড়ে তিন হাত মানুষটারে বানাইয়া আমার আল্লাহ চার চারটা কসম করছে। কয়টা? চারটা কসম কেড়ে বলছে মানুষ তোরে সুন্দর করে বানাইছি। একটা না চারটা কসম। সুবহানাল্লাহ। ওয়াত্তিন, তিন ফলের কসম। ওয়াজাইতুন, জাইতুন ফলের কসম, দুটোটাই ফল। ওয়াত্তিন, তিন ফলের কসম। ওয়াজাইতুন, জাইতুন ফলের কসম। ওয়াতুর সিনিনা, সিনাই পর্বতের কসম। ওয়াহাযাল বালাদিল আমিন, পবিত্র মক্কা নগরীর কসম।
চারটা কসম কেড়ে রব্বে কারীম বলেন, চারটা কসম কেড়ে রব্বে কারীম বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চারটা কসম করছে মালিক। এরপরে বলে, বান্দা তোর চেয়ে সুন্দর আমি কাউরে বানাই নাই, মানুষের চেয়ে সুন্দর আমি কাউরে বানাই নাই। প্রশ্ন হলো, এত সুন্দর করে আল্লাহ বানাইছে, কোয়ালিটি সম্পূর্ণ করছে, ইজ্জত দিছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই আদমের চেয়ে সম্মান আর মর্যাদা কাউরে দেয় নাই। এত ইজ্জত দিল, এত সম্মান দিল, সময়ও লাগায়া বানাইছে। আসমান জমিন যা দেখেন সব বানাইছে ছয় দিনে, কিন্তু মানুষটারে তাড়াহুড়া করে বানাইছে না, দশটা মাস দশ দিন লাগাইয়া বানাইছে। তাও আল্লাহ বলেন, আমার কুদরতি হাত লাগাইছি বান্দা, তোর মধ্যে আমার কুদরতি হাত লাগাইয়া বানাইছি, যা বানাইছি একটা তো হাত লাগাই নাই, তোরে হাত লাগাইছি। এত সম্মান এত মর্যাদা কি এমনি দিছি? না বন্দা, এমনি দেই নাই। অবশ্যই আমি আল্লাহ এর পিছনে কারণ রাখছি। কি রাখছে? কথা কয় না, এ অনর্থক বানায় নাই। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানব দানব তোরে বানাইছি শুধু ইবাদত করার জন্য। সারা পৃথিবীতে তাকায়া দেখেন কয়জন ইবাদতের মধ্যে আছে? মানুষ এখন গুনাহের প্রতিযোগিতা আছে, সব জায়গায় গুনাহের প্রতিযোগিতা, গুনাহের প্রতিযোগিতা। আল্লাহ বলেন, আমি তো তোরে বানাইছিলাম ইবাদতের জন্য, আমার গোলামির জন্য, কিন্তু বান্টা বান্দা উল্টাটা করে, অহন নাফরমানি করে। বানাইছে ইবাদতের জন্য কিন্তু নাফরমানি ব্যস্ত। আল্লাহ কয়, বান্দারে মনে করিস না আমি তোরে ছাইরা দিব, ছাইরা দিব নি। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, ইবাদতের জন্য বানাইছি। আল্লাহ বলেন, যদি ইবাদত না করস, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, বহু মানুষ এবং জিনরে আল্লাহ আগুন দিয়া জ্বালাবে, পোড়াবে। ছেড়ে দিব? কথা কইন না। আল্লাহ বলেন, এত সম্মান এত ইজ্জত আমি তোরে দিলাম, যদি তুই উল্টা পাল্টা করো ছেড়ে দিতাম না, আমি তোরে ছেড়ে দিব না। পাই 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 করে হিসাব কিন্তু আমি আল্লাহ নিব।